Rudra Bartar Ranna Ghar-এ আজকে দেখানো হবে খাসির চর্বি দিয়ে হাতে মাখা সয়াবিন। চলুন কি কি উপকরণ লাগছে দেখা যাক। প্রথমে আমি সয়াবিনটা সিদ্ধ করে নেব, তার জন্য একটা পাত্রে আমি জল ফোটাতে দিয়ে দিয়েছি। আমি আমার প্রয়োজন মতো সয়াবিন নিয়ে নিলাম। এখানে প্রায় আমি দুশো থেকে তিনশো গ্রাম মতো নিয়ে নিয়েছি সয়াবিন। সয়াবিনটা সিদ্ধ করে জল ভালো করে নিগড়ে নিয়েছি। এবার একটা পাত্র নিলাম, সেখানে আমি দিয়ে দিলাম তিনটে টমেটো কুচি আর চারটে পেঁয়াজ কুচানো। এই দুটো উপকরণকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এবার দিয়ে দেবো আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা যে যা স্বাদ মতো দেবেন। দিয়ে দেবো প্রয়োজন মতো হলুদ, মানে ওয়ান টিস্পুন হলুদ দিলাম, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো দিলাম, টু টিস্পুন ধনের গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ওই টু টিস্পুনের মতো দিলাম, মানে পুরোটাই দিয়ে দিলাম। গরম মশলা পুরোটাই দিলাম। আর এখানে মিট মশলা আছে, সে মানে সেটা হাফ চামচ দেবো, মানে হাফটা দেবো, পুরো একটা প্যাকেটের হাফ দেবো। আর প্রয়োজন মতো লবণটা দিয়ে দিলাম, মানে স্বাদ মতো লবণ দিলাম। এবার খুব ভালোভাবে প্রত্যেকটা উপকরণ মাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো আলু, মানে আমি আমার এখানে যে যতটা দরকার আমি আলু নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে কেটে, আর যতটা সয়াবিন সিদ্ধ করেছিলাম সবটাই এতে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এটা মাখবো। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার অল্প করে একটু তেল হাতে নেব, নিয়ে এই তেলটা দিয়ে আরও একটু মাখবো। এই হাতে মাখা সয়াবিন মাখার কাছেই কিন্তু টেস্ট। শুধু এইভাবে সয়াবিন না, এর হাতে মাখা বহু রান্না আছে। এটা কিছুক্ষণ ঢেকে রাখলাম। এখানে চর্বিটা একটু কেটে নিয়েছি। তারপর এখানে কড়া বসিয়ে দিয়েছি, দিলাম সর্ষের তেল প্রয়োজন মতো, আর কিছু গোটা গরম মশলা নিয়েছি, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কাবাব চিনি আছে আর গোলমরিচ আছে, সবটাই দিয়ে দিলাম ফোড়ন। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে, দিয়ে দিলাম চর্বিটা। মানে চর্বিটা আপনি দেখলেন যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি কাঁচি দিয়ে। একটু ভাজা করে নেবো, মানে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার যে হাতে মাখা সোয়াবিনটা সবটা আমি এর মধ্যে দিয়ে দেবো কড়ার মধ্যে। কোনো রকম নাড়ানাড়ির দরকার নেই, হাত দিয়ে একটু সুন্দরভাবে শেপ করে দিয়ে দেবো কড়ার মধ্যে।
এবার এক পাত্রটা ধুয়ে আমি এক বাটির মতো, মানে ছোটো বাটির এক বাটির মতো জল দিয়ে দেবো। গ্রেভিটা আপনারা যেমন চাইবেন সেরকমই জলটা দেবেন। দেখুন আমি খুব বেশি জল দিলাম না, সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে দিয়ে এবার ঢেকে দেবো আমি। প্রথমে আমি হাই ফ্লেমে রেখেছি যতক্ষণ না ফুটছে। দেখুন এই দেখুন ফুটে গেছে। এবার আমি একদম লোতে করে দেব, করে দিলাম। এবার সিদ্ধ হওয়ার সময় পর্যন্ত একে রাখবো। প্রায় সাত মিনিট মতো এইভাবে লো ফ্লেমে ছিল। দেখুন একবার নেড়ে দিচ্ছি, আরও কিছুক্ষণ আমি ঢেকে দেব। মধ্যিখানে একবার আমি খুলে কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়েছিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য। দেখুন লুকটা কত সুন্দর এসছে। আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে হাতে মাখা সয়াবিন। দেখতে কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। সময় লেগেছে পনেরো মিনিট মতো, সব কিছু সুসিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা যদি কিন্তু আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন। আর কেমন হয়েছে অবশ্যই অবশ্যই করে কিন্তু কমেন্টস করবেন, লাইক করবেন, আর সবাইকে বলি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তা আজকের মতো চলি, টাটা।